এখন আমরা খুব গুরুত্বপূর্ণ নামাজের যে তাসবিহগুলো আছে সেগুলো আমরা সঠিক উচ্চারণে শিখি, নাকি? সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, হ্যাঁ, আর যেগুলো আছে এগুলো আমরা পড়ি, নাকি বলো? এর সর্বপ্রথম কি কি দিতে হয়? তাকবীর দিতে হয়। তাকবীর চলবে কার নামে? আল্লাহু আকবার। নামাজের মধ্যে মানুষ এভাবে বলে, হ্যাঁ, আল্লাহু আকবার, হ্যাঁ, এমনি না? উচ্চারণটা কি আসলে এমন? তাহলে কেমন? তুমি বলো।
আল্লাহু আকবার।
সুন্দর হয় না, উচ্চারণ সঠিক হয়েছে কিন্তু সুন্দর হয় না। তুমি বলো।
আল্লাহু আকবার।
গুড, ভালো হয়েছে, আরেকটু জোর। দেখো, আল্লাহু আকবার, এটা আকবার, দ্বিতীয় হামজার পরের হরফটা কি? কাফ। এটাকে অনেকে পড়ে আকবার, আল্লাহু আকবার, গইন পড়ে, তাহলে কি হবে? হুম, বাবা মাকে সবাইকে শিখাবা তোমরা, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আচ্ছা, তুমি নিয়ত বাদলা। তারপর রুকুতে যখন যাইবা তখনও কি বলতে হবে? একবার আল্লাহু আকবার সঠিকভাবে শিখবা, বাকি সব জায়গায় সেম, ঠিক কি না? এক জায়গায় ঠিক হয়ে গেল, বাকি সব জায়গায় ঠিক হয়ে গেল। রুকুতে গেল, রুকুতে যাওয়ার পর পড়তে হবে কি পড়তে হবে? এটার মধ্যে অনেকে লাগাই দেয় পেস, সনবিল আলা পড়বে নাকি আজিম পড়বে, আছে না নাই? হ্যাঁ, এই মারামারি যখন একবার ভালো করে শিখলে আর ভুলবে না, ঠিক কি না? রুকুতে যখন যাইবা তখন পড়তে হবে কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই না, সঠিকটা পড়তে হবে, ধীরে ধীরে পড়তে হবে, ঠিক আছে? ধরো কিভাবে পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল সুবহানা রাব্বিয়াল আযীম আযীম সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহানা রাব্বিয়াল আযীম। রুকুতে কয়বার পড়তে হয়? তিনবার, পাঁচবার, সাতবার পড়াও যাবে। ধরো, তারপর রুকু থেকে উঠতে হবে, কি বলে? হ্যাঁ, এটাতে মিস্টেক করে সামি আল্লাহ বলে, সামি আল্লাহ। এটা কি সামি আল্লাহ? সামি আ, সামি আ ইয়াসমাউ, সামি আ, শেষে আইন, কি আইন? সামি আল্লাহু, আবার বলো লিমান হামিদাহ, হামিদাহ, সামিআ আল্লাহু লিমান হামিদাহ। তারপর আরো অ্যাড করে পড়তে হবে রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। সোজা হয়ে দাঁড়াইলা, তাই না? তারপর কোথায় যেতে হবে? সিজদায় যেতে হবে, যা পড়তে হবে সুবহানা রাব্বিয়াল। এতটুকু কিন্তু রুকুতে শিখে আসছো, তাই না? রুকু আর সিজদার দুইটা শব্দ, একটা শিখলেই আরেকটা শব্দ শিখলেই ওইটাও হয়ে যাবে, খুব সহজ কিন্তু। আ'লা, প্রথম হামজা পরে আইন, আ'লা, আগে আলা না, আগে হামজা পরে আইন, আ আ আ, আগে হামজাটা বলতে হবে আ আ'লা আ'লা আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপর আবার আল্লাহু আকবার বলে বৈঠকে বসলা, তারপর সালাম ফিরাইবা, আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহ।
এটাকে কিভাবে বলে? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এমন না, এটা বলা যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।